সম্মানিত মরিচ চাষি ভাইরা, আপনাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। আমি আজকে অবস্থান করতেছি বগুড়া জেলার কাহালু উপজেলার জামগ্রাম নামক একটি গ্রামে। এই গ্রামের একজন নার্সারি মালিক আমাদের কামরুজ্জামান ভাই, তিনি তার এক কৃষককে মরিচ দিয়েছিলেন বিজলী প্লাস 2020। তো আমরা বরাবরই বলে আসছিলাম এই মরিচটার তাপমাত্রা এবং বৃষ্টি সহনশীল, এবং মাঠ পরিদর্শনের মাধ্যমে আমরা এটার আপডেট রাখতেছি যে এটা আমরা যেমন বলতেছি এটা তেমন করতেছে কিনা। তো আজকে আমি এই মুহূর্তে যেখানে অবস্থান করছি, আজকে হচ্ছে আপনার মে মাসের 18 তারিখ, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের প্রায় 2 অথবা 3 তারিখ। তো এই সময়টা যেটা দেখতেছি আমরা, টানা বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টি রোদ, মানে একটা মিশ্র আবহাওয়া। তো এবং পাশাপাশি কিছুদিন আগে একটা বিশাল তাপদাহ গেছে। তো এই তাপমাত্রার কারণে অনেক জাত কি হয়, কুকড়ে যায়। তো আমরা এই জমিটা এসে সরেজমিনে দেখতে পেলাম যে আলহামদুলিল্লাহ কোনো গাছ কুকড়ে নাই। এবং পাশাপাশি আরেকটা জিনিস, যে অনেক সময় মরিচের হয়তো সাইড ব্রাম লাগে, পচন আসে বা ঝিমায় মারা যায়, সেই রোগটাও তুলনামূলক খুবই কম, মানে শতকরা 1% বা 2%-এর মতো হইতে পারে, যেটা হয়তো পরিচর্যার কারণে এমন হয়ে থাকতে পারে। তো আমি এখন আপনাদের দেখাবো ঘুরে ঘুরে যে এই মরিচটা আসলে মাঠ পর্যায়ে কেমন ফলাফল দিচ্ছে। আমরা যদি কয়েকটা গাছ দেখি, এটার আজকে বয়স হবে, চাষি ভাই এটার বয়স কতদিন?
আপনি ওই
50 দিন হই মনে হয়।
50 দিন বা 60 দিন এরকম না,
50-55 দিন, 55 দিন।
50।
55 দিনের মতো। আপনি দেখেন অসংখ্য পরিমাণে মরিচ আসছে, এবং মরিচের যদি আপনি সাইজ দেখেন, কালার দেখেন, বুঝতে পারবেন এটা আসলে মার্কেটের জন্য খুব আকর্ষণীয় একটা সাইজ। হ্যাঁ, মরিচটা হলো আপনার সবুজ রঙের, একদম কালো না, এবং সাইজটাও খুব চমৎকার। পাশাপাশি এর যদি ফ্রুটস বিয়ারিং দেখেন, প্রচুর পরিমাণে ফুল এবং ফল সেট আছে। এই যে আবহাওয়া, বৈরী আবহাওয়া যাচ্ছে, এর মধ্যেও কিন্তু এর ফলনের কোনো ঘাটতি নেই।
মরিচ ধরছে রে।
চমৎকার একটা জাত। তো যারা মরিচ চাষ করেন, এই জাতটা চাষ করবেন, আপনারা লাভবান হবেন ইনশাল্লাহ।